আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে কমলি শাক ভাজি। এই শাকটা কিন্তু অত্যন্ত মজার একটি শাক এবং রান্না করতেও বেশি সময় লাগে না। চলুন তাহলে, প্রথমে আমি এখানে দুই আটি কমলি শাক নিয়েছি। আর কমলি শাক কিন্তু শুধু নরম জায়গাতেই নিতে হবে, শক্ত যে হয়ে যায় ওই জায়গাটা কিন্তু নেওয়া যাবে না। যে দেখেন, আমি শুধু নরম জায়গাটি নিয়ে নিয়েছি। শাকটাকে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমাদের লাগবে এখানে রসুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ আর লাগবে পেঁয়াজ কুচি। এখন আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। মরিচটাকে অবশ্যই একটু ফেলে দিবে, না হলে কিন্তু ফুটে চোখে মুখে পড়তে পারে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসাথে আমি ভেজে নেব। পেঁয়াজ, মরিচ এবং রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু লাল লাল করে ভাজলে দেখবেন শাকটা একটু বেশি মজার হয়। আর বিশেষ করে শাকের ক্ষেত্রে কিন্তু একটু রসুনটা বেশি দিবেন। আমি আস্তে একটু রসুন দিয়েছি। রসুনটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব কমলির শাকটাকে। শাকটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট পর আমি ফিরে আসব। এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এই যে আমি এর মধ্যে কিন্তু একবার শাকগুলাকে নেড়ে দিয়েছিলাম। এবার শাকগুলো নেড়ে দিবেন, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর আসলে দেখবেন আমাদের শাকটা একেবারেই হয়ে এসেছে। এখন ঢাকনাটাকে উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। দেখেন শাক ভাজা কিন্তু একেবারে হয়ে গেছে। এর চাইতে বেশি শাক ভাজতে যাবেন না।
দেখবেন যে শক্ত হয়ে গেছে বা কালারটা অনেকটাই নষ্ট হয়ে যাবে এর চেয়ে বেশি শাক ভাজতে গেলে। এখন আমরা চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এই শাক কিন্তু অত্যন্ত মজার এবং খুব সহজে অল্প সময়ে ভাজি করে নিতে পারবেন। যদি এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।